সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
জঙ্গি ইসরায়েল কি যুগোস্লাভিয়ার মতো ভেঙে পড়বে? আমেরিকাকে সেনাঘাঁটি ব্যবহার করতে দেওয়া হবে না, হুমকি পাক পররাষ্ট্রমন্ত্রীর। ইসরায়েলকে টিকিয়ে রাখতে মার্কিনীদের দৌড়ঝাঁপ, গাজা পুনর্গঠনের নামে নতুন ষড়যন্ত্র। সাংস্কৃতিক গণহত্যার হুমকিতে তিব্বত। ক্ষেপণাস্ত্র শক্তির উন্নতিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে ইরান। দেশ বিদেশের কোনো খবরই পান না সূচি। পরের ঘূর্ণিঝড়ের নাম গুলাব ঠিক করে রেখেছে পাকিস্তান। পশ্চিমবঙ্গের দীঘা ও সুন্দরবনে আছড়ে পড়ল ইয়াস। এবং ভূমধ্যসাগরে অভিবাসীদের মৃত্যুতে ইইউ আংশিক দায়ী, দাবি জাতিসংঘের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জঙ্গি ইসরায়েলকে যুগোস্লাভিয়ার মতো ভেঙে পড়বে? সারা ইউরোপ জয় এবং লাখো সৈন্য হত্যার পর নেপোলিয়নের খেয়াল হলো বেয়নেট দিয়ে সবকিছু করা যায়, কিন্তু তার উপর বসা যায় না। প্রধানমন্ত্রী এরিয়েল শ্যারনের গাজা থেকে সৈন্য প্রত্যাহারের পর আমারও মনে হয়েছিল ইসরায়েল ফরাসি সম্রাটের ওই বনিয়াদি শিক্ষাটা বুঝতে শুরু করেছে। তুমি দখল ও দমন চালাতে পারো, কিন্তু বিদেশি শক্তি সামর্থ্যের একটা সীমা আছে। আর আধুনিক সময়ে সার্বভৌমত্বহীন মানুষকে একেবারে ধ্বংস বা বহিষ্কার না করলে তারা বারবার বিদ্রোহ করবেই। গাজায় যে আগুন জ্বলে উঠল তা তৈরি হয়েছে দুটি স্ফুলিঙ্গ থেকে। প্রথমটার তুলনা চলে 2000 সালের অক্টোবর বিক্ষোভের সঙ্গে। সেবারও আল আকসা মসজিদে অমর্যাদাকর আক্রমণ করা হয়েছিল। এটা কেবল মুসলমানদের দ্বিতীয় পবিত্র স্থান নয়, তা ফিলিস্তিনিদের মূল জাতীয় প্রতীকও। দ্বিতীয় আঘাতটি অভিনব, পূর্ব জেরুজালেমের শেখ জারা এলাকা থেকে আরবদের উচ্ছেদ করার দাবি। এ দাবির ভিত্তি হল ইহুদিরা নাকি 1948 সালের আগে এর মালিক ছিল। এটা ছিল রক্তাক্ত ক্ষতে সূচের খোঁচার মতো। এটা ছিল নগ্ন অবিচারের জ্বলন্ত উদাহরণ। আপনি একবার তাদের নিজস্ব আবাস থেকে উচ্ছেদ করে বলবেন তারা আমার বাড়ি দখল করেছে। আহম্মক বিজেতার ও উদ্ধতা গত 100 বছরে এখানে তৈরি হওয়া সব বাড়ি জ্বালিয়ে দেওয়ার পথ তৈরি করেছে। হ্যাঁ, দৃশ্যত সেই দাবানলে আগুন জ্বলে উঠেছে। প্রথমে পূর্ব জেরুজালেমের অধিবাসীরা জেগে উঠল। চিরন্তন ইহুদি নগরীতে বাস করে 3,80,000 ফিলিস্তিনি। তারা শহুরে জনগোষ্ঠীর এক তৃতীয়াংশ, অথচ 54 বছর ধরে তাদের কোনো রাজনৈতিক বা নাগরিক অধিকার নেই। ইসরায়েল তাদের ভূমি দখল করেছে, কিন্তু নাগরিকত্ব থেকে বঞ্চিত করতে যা যা করা সব করছে। তারা নিষ্প্রাণ পাথর ও উঁচু দেয়াল জোড়া লাগাতে উপকথার আঠা জুড়েছে। কিছু জীবন্ত মানুষকে ভেবেছে জড় পদার্থ, কারণ তারা ইহুদি নয়। কিন্তু এবার সত্যিকার বিষয়ের জন্ম দিয়েছে ফিলিস্তিনি ইসরায়েলিরা। তাদের নাগরিকত্ব ভোটাধিকার রয়েছে। এত বছর ধরে তারা শ্রম ও সেবা দিয়ে গেছে। সম্প্রতি তারা হাসপাতাল, ফার্মেসি ও বিশ্ববিদ্যালয়ের কাজে দলে দলে যোগ দিয়েছে। যখন মনে হচ্ছিল তাদের একীভূত করা যাচ্ছে, তখনই তারা সহিংস বিক্ষোভে ফেটে পড়ল। একে কি সেই গৃহযুদ্ধের শুরুর মতো দেখাচ্ছে না?
ফরাসি রাজনৈতিক দার্শনিক অ্যালেক্সি ডি তোকুভেল ফরাসি বিপ্লবকে বুঝতে গিয়ে খেয়াল করেন, বিপ্লবের আগে সমান অধিকারের বেলায় অনেক অগ্রগতি হয়েছিল। এই অগ্রগতি ফরাসিদের পরিপূর্ণ সমতার জন্য বিদ্রোহী করে তোলে। তিনি লিখেছেন, যখন সমাজে বৈষম্য সাধারণ নিয়ম, তখন বড় বড় বৈষম্য মানুষের চোখে লাগে না, কিন্তু যখন সবকিছু অনেকটা সমান হয়ে আসছে, তখন সামান্য বৈষম্য তাদের বড় আকারে আহত করে। সুতরাং সমতা যত এগিয়ে আসবে, ততই পরিপূর্ণ সমতার আকাঙ্ক্ষা দুর্দম হবে। এই উপলব্ধি ইসরায়েলের জন্য সত্য। আরব নাগরিকেরা কিছু অধিকার পাওয়ার পর দেখতে পাচ্ছে তাদের আসলে কখনোই সমান বলে ভাবা হবে না, কারণ রাষ্ট্রটা ইহুদিদের। ইসরায়েল তার সব নাগরিকের না হলেও বিশ্বের সব ইহুদির রাষ্ট্র, অথচ সেসব ইহুদি ইসরায়েলে থাকতেও চায় না। এই ইহুদি গণতন্ত্র তেমনই যেমন উদ্ভট যুক্তরাষ্ট্রের শ্বেত গণতন্ত্র, ফ্রান্সে গেলিক ক্যাথলিক প্রজাতন্ত্র। 1967 সালে সীমান্ত প্রতিষ্ঠার পর ইসরায়েলে 700 নতুন ইহুদি বসতি করলেও আরব বসতি বাড়েনি একটিও। ইসরায়েলে 21% নাগরিক আরব হলেও একটিও আরবি বিশ্ববিদ্যালয় নেই। বিপরীতে ফিলিস্তিনি জমিতে প্রতিষ্ঠা করা হয়েছে হিব্রু বিশ্ববিদ্যালয়। ইসরায়েল নিজেকে সেকুলার ও উদার দেশ বললেও এখানে কোনো ইহুদি নারী অইহুদি কাউকে বিয়ে করতে পারে না। বেশিরভাগ ইসরায়েলি ইহুদি এসব নিয়ে উদাসীন থাকলেও তারা তাদের ইহুদি ও গণতান্ত্রিক জনভাণ্ডার নিয়ে গর্বিত। এত সব অসহ্য বৈষম্যের বিরুদ্ধে ফেটে পড়েছে ফিলিস্তিনি ইসরায়েলিরা। তাদের দমাতে ইহুদি বর্ণবাদী দাঙ্গাবাজেরা নেমে এসেছে প্রবাদ কথিত অন্ধকারের পাহাড় থেকে, যার নাম ইসরায়েলের মুক্তভূমি। সহিংসতা খারাপ হলেও চিরকালই তার সমতার আন্দোলনের জুড়ি ছিল। গরিব কৃষ্ণাঙ্গদের দাঙ্গা থেকেই আমেরিকা ক্রমেই সব নাগরিকের রাষ্ট্র হওয়ার পথ নিয়েছে। ইসরায়েলের সামনে এখন প্রশ্ন করা হলো, ইসরায়েল কি যুগোস্লাভিয়ার মতো টুকরো টুকরো হয়ে যাবে? সেখানেও বঞ্চিত নাগরিকরা সুবিধাপ্রাপ্ত নাগরিকদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল, নাকি ইসরায়েল কানাডা, বেলজিয়াম বা সুইজারল্যান্ডের মতো বহুজাতিক বহুভাষিক গণতন্ত্র হবে? সময় তা বলে দেবে। এ খবর জানিয়েছে ইসরায়েলি দৈনিক হারেৎজ। আমেরিকাকে সেনাঘাঁটি ব্যবহার করতে দেওয়া হবে না, হুমকি পাক পররাষ্ট্রমন্ত্রীর। সন্ত্রাসবাদ ইস্যুতে তলানিতে ঠেকেছে আমেরিকা ও পাকিস্তানের সম্পর্ক। এবার ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি সাফ জানিয়েছেন, আফগানিস্তানে অভিযান চালাতে মার্কিন ফৌজকে পাক সেনাঘাঁটি ব্যবহার করতে দেওয়া হবে না। সংবাদ সংস্থা ANI জানিয়েছে, মঙ্গলবার পাক সেনেটে বক্তব্য রাখেন পররাষ্ট্রমন্ত্রী মেহমুদ। বিরোধীদের অভিযোগ উড়িয়ে তিনি সাফ জানান, ভবিষ্যতে আফগানিস্তানে অভিযান চালাতে মার্কিন ফৌজকে পাক সেনাঘাঁটি ব্যবহার করতে দেওয়া হবে না। পাশাপাশি পাকিস্তানের মাটিতে মার্কিন ফৌজকে ড্রোন হামলা চালাতে দেবে না প্রধানমন্ত্রী ইমরান খানের সরকার বলেও দাবি করেন তিনি। মেহমুদ বলেন, আমি সকলকে আশ্বস্ত করছি যে পাকিস্তান সুরক্ষিত হাতে রয়েছে। আমরা যেটা ভয় করছি তা হলো, বর্তমান পরিস্থিতিতে মার্কিন সেনা চলে গেলে আফগানিস্তানে যে শূন্যতা তৈরি হবে তা ফের দেশটিকে ৯ দশকের অরাজকতার দিকে ঠেলে দিতে পারে। তবে আমেরিকা সরে গেলেও পড়শি দেশে শান্তি বজায় রাখার উদ্দেশ্যে নিজের কাজ করবে পাকিস্তান। এদিকে ওয়াশিংটন থেকে কূটনৈতিক সূত্র খবর যে বরাবরই মার্কিন সেনাকে নিজেদের ঘাঁটি ব্যবহার করতে দিয়েছে পাকিস্তান। শুধু তাই নয়, মার্কিন বিমানগুলির জন্য আকাশসীমা খোলা রেখেছে দেশটি। ফলে বিশ্লেষকদের মতে, বিরোধীদের প্রশ্নের উত্তর সংসদে তর্জন গর্জন করলেও আমেরিকাকে সেনাঘাঁটি ব্যবহার করতে দিতে বাধ্য পাকিস্তান।
উল্লেখ্য, কয়েকদিন আগে মার্কিন সেনার অবসরপ্রাপ্ত কর্নেল লরেন্স সেলিন দাবি করেছিলেন যে আফগানিস্তান ইস্যুতে আমেরিকার পিঠে পিছন থেকে আঘাত করেছে পাকিস্তান। দুমুখ নীতিতে আমেরিকার বিশ্বাস ভঙ্গ করেছে তারা। মুখে লড়াইয়ের কথা বললেও গোপনে তালেবানদের সঙ্গে হাত মেলায় তৎকালীন পাক প্রশাসন। তিনি জানান, 2001 সালে আফগানিস্তানে তালেবানদের উপরে মার্কিন সেনা ব্যাপক গোলাবর্ষণ করতে শুরু করে। তখন আড়াল থেকে জঙ্গি গোষ্ঠীকে অস্ত্র সাহায্য দেয় পাকিস্তান। তালিবান আল কায়দাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেন তৎকালীন পাক প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ। ইসরায়েলকে টিকিয়ে রাখতে মার্কিনীদের দৌড়ঝাঁপ, গাজা পুনর্গঠনের নামে নতুন ষড়যন্ত্র। গাজায় ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধবিরতি ঘোষণায় 4 দিন পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন ইসরায়েল সফরে এসেছেন। তেল আবিব পৌঁছে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এরপর তিনি ফিলিস্তিন স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সাক্ষাতের জন্য রামাল্লা গেছেন। মাহমুদ আব্বাসের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি প্রথমে মিশর, এরপর জর্দান সফরে যাবেন বলে কথা রয়েছে। যদিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, চলমান যুদ্ধবিরতি টিকিয়ে রাখা এবং গাজা পুনর্গঠনের বিষয়ে আলোচনা করাই তার এই সফরের লক্ষ্য। কিন্তু বাস্তবতা হচ্ছে, মার্কিন কর্মকর্তারা আসলে গাজা পুনর্গঠনের কথা বলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল মার্কিন ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছেন। কেননা সম্প্রতি 12 দিনের যুদ্ধে দখলদার ইসরায়েল শোচনীয়ভাবে পরাজিত হওয়ার পর তারা আতঙ্কিত হয়ে পড়েছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে পাশ্চাত্যের কর্মকর্তারা যুদ্ধবিরতি টিকিয়ে রাখা এবং আবারও যাতে সংঘাত শুরু না হয় সেজন্য তারা মধ্যপ্রাচ্যে সফর শুরু করেছেন। ইসরায়েল ও তাদের পাশ্চাত্য মিত্ররা গোপন লক্ষ্য বাস্তবায়নের জন্য মিশর ও জর্দানের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছেন। সাম্প্রতিক যুদ্ধে আল কুদস, রামাল্লা ও গাজা উপত্যকার ফিলিস্তিনি মুসলমানদের মধ্যে নজিরবিহীন ঐক্য ও সংহতি তৈরি হয়। ইসরায়েল ও তার মিত্রদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারা এটা উপলব্ধি করতে পেরেছে যে ফিলিস্তিনি জনগণের মধ্যে ইসলামী প্রতিরোধ সংগঠনগুলোর জনপ্রিয়তা তুঙ্গে এবং এটাকে ঠেকানোর কোনো উপায় নেই। এই কারণে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র প্রতিরোধ শক্তিগুলোকে দুর্বল করার জন্য নতুন কৌশল নিয়েছে। ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে নজিরবিহীন প্রতিরোধ গড়ে তোলায় যুক্তরাষ্ট্র এখন জর্দান নদীর পশ্চিম তীরে ফিলিস্তিন স্বশাসন কর্তৃপক্ষকে আরও সমর্থন দেওয়ার কৌশল নিয়েছে। এরই অংশ হিসাবে ইসরায়েলের মিত্ররা স্বশাসন কর্তৃপক্ষের মাধ্যমে গাজা পুনর্গঠনের কথা বলেছে। অথচ তারা জানে গাজা স্বশাসন কর্তৃপক্ষের কোনো স্থান নেই। কিন্তু তারপরও স্বশাসন কর্তৃপক্ষের মাধ্যমে গাজা পুনর্গঠনে সহায়তা করার মূল উদ্দেশ্য হচ্ছে শক্তিশালী ও জনপ্রিয় হামাসের বিরুদ্ধে স্বশাসন কর্তৃপক্ষকে দাঁড় করানো এবং এভাবে পশ্চিম তীর ও গাজার ফিলিস্তিনিদের মধ্যে বিরোধ সৃষ্টি করা। ধারণা করা হচ্ছে, ফিলিস্তিন সমস্যা সমাধানে দুই রাষ্ট্রভিত্তিক পরিকল্পনার কথা বলে মার্কিন সরকার আসলে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনগুলোকে এক্ষেত্রে বড় বাধা হিসেবে তুলে ধরার চেষ্টা করছে এবং এই অজুহাতে তারা এই সংগঠনগুলোর উপর চাপ সৃষ্টির চেষ্টা করছে। অন্যদিকে ফিলিস্তিনের জনগণকেও গাজার হামাস সহ অন্যান্য প্রতিরোধ সংগঠনগুলোর বিরুদ্ধে উস্কানি দেওয়ার চেষ্টা করছে।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা পুনর্গঠনের উপর জোর দিয়েছেন, যদিও গাজায় ধ্বংসযজ্ঞের জন্য ইসরায়েলি দায়ী। নেতানিয়াহু গাজা পুনর্গঠনে সহযোগিতার জন্য কিছু শর্ত বেঁধে দিয়েছেন। তিনি বলেছেন, হামাসকে নিরস্ত্র হতে হবে এবং তাদের হাতে আটক 4 ইসরায়েলকে ছেড়ে দিতে হবে। এদিকে ফিলিস্তিনিদের জনমত স্বশাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে চলে যাওয়ায় দখলদার ইসরায়েল ও তার মিত্ররা আসন্ন নির্বাচনের ফলাফল নিয়ে আরও বেশি চিন্তিত হয়ে পড়েছে। বিশেষ করে সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল পরাজিত হয় জনমত আরও বেশি প্রতিরোধ সংগঠনগুলোর দিকে ঝুঁকে পড়েছে, যা ইসরায়েলের জন্য খুবই চিন্তার বিষয়। এ কারণে ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মার্কিন কর্মকর্তারা দৌড়ঝাঁপ শুরু করেছেন। সাংস্কৃতিক গণহত্যার হুমকিতে তিব্বত। তিব্বত সরকারের শীর্ষ রাজনৈতিক নেতা পেপ্পা সেরিং আন্তর্জাতিক সম্প্রদায়কে চীনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি চলতি মাসে কেন্দ্রীয় তিব্বতী প্রশাসন বা সিটিএ এর সভাপতি নির্বাচিত হয়েছেন। পেপ্পা সেরিং বলেছেন, তিব্বতের সাংস্কৃতিক গণহত্যার একটি হুমকি রয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই 2022 বেইজিং শীতকালীন অলিম্পিকের আগে চীনের বিরুদ্ধে দাঁড়াতে হবে। তারা চীনের সাথে শান্তিপূর্ণ সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু বেইজিংয়ের বর্তমান নীতি তিব্বতী সংস্কৃতি ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলে দিয়েছে। ভারতের ধর্মশালা থেকে বক্তব্য রাখতে গিয়ে সেরিং আরও বলেন, সময় শেষ হয়ে যাচ্ছে, একবার এটি নির্মূল হয়ে গেলে কোনো কিছুর জন্য লড়াই করার কোনো মানে হয় না। একটি একক সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা একটি সংখ্যালঘু জনগোষ্ঠীকে পুরোপুরি অপ্রতিরোধ্য করে তোলে, যা সাংস্কৃতিক গণহত্যার সমান, বিশেষ করে যখন এটি রাষ্ট্র দ্বারা প্রয়োগ করা হয়। তিব্বতের অধিকার গোষ্ঠী এবং তিব্বতীরা বলেছে, সরকার ধর্ম, ভাষা, শিক্ষা এবং শ্রমের উপর কঠোর নিয়ন্ত্রণ রেখেছে। অন্যদিকে চীনের বৃহত্তম জাতিগোষ্ঠী হান জনগণের অভিবাসনকে উৎসাহিত করছে। যদিও তিব্বতী জনগণের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে বেইজিং। তারা বলছে, চীন যা করছে তা দারিদ্র্য দূর করার জন্য এবং জনগণ তা সমর্থন করে। উল্লেখ্য, চীনা সৈন্যরা 1950 সালে তিব্বত দখল করে। বেইজিং এটাকে শান্তিপূর্ণ মুক্তি বলে অভিহিত করে। 1959 সালে তিব্বতের আধ্যাত্মিক নেতা দলাই লামা চীনা শাসনের বিরুদ্ধে অভ্যুত্থানে ডাক দেন, কিন্তু ব্যর্থ হয়ে বর্তমানে ভারতে নির্বাসনে আছেন। এই পর্যন্ত প্রায় 1.5 লাখ তিব্বতী নির্বাসনে বাস করছেন। 1959 সালের পর থেকে তিব্বতে বিশ্বের অন্যতম সীমাবদ্ধ এবং সংবেদনশীল অঞ্চলে পরিণত হয়েছে। সাংবাদিক, কূটনীতিক এবং অন্যান্য বিদেশিদের সরকারি সফরের বাইরে সেখানে ভ্রমণ করা নিষিদ্ধ। এ খবর জানিয়েছে রয়টার্স। ক্ষেপণাস্ত্র শক্তির উন্নতিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে ইরান। ক্ষেপণাস্ত্র শক্তির উন্নতিকে ইরান সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি। ইরানের জাতীয় নিরাপত্তা পররাষ্ট্রনীতি বিষয়ক সংসদীয় কমিটির সদস্যদের সঙ্গে বুধবার রাজধানী তেহরানে এক বৈঠকে মন্তব্য করেন জেনারেল আমির হাতামি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেশের সামরিক খাতে অর্জিত সাফল্য নিয়ে আয়োজিত এক প্রদর্শনী ঘুরে দেখার পর জাতীয় নিরাপত্তা পররাষ্ট্রনীতি বিষয়ক সংসদীয় কমিটির সদস্যদের সঙ্গে মন্ত্রীর বৈঠক হলো। হাতামি জানান, ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তৈরির ক্ষেত্রে দেশের ক্ষেপণাস্ত্র শিল্প বিরাট সাফল্য অর্জন করেছে। এছাড়া ট্যাঙ্ক ও সাঁজোয়া যান বিধ্বংসী রকেট তৈরিতেও ইরান বড় রকমের সফলতা পেয়েছে। এতে দেশের স্থলযুদ্ধের শক্তি বেড়েছে অনেক গুণ।
সাম্প্রতিক বছরগুলোতে ইরান ক্ষেপণাস্ত্র উৎপাদনের স্থাপনাগুলোকে উন্নত করেছে এবং শত্রুদের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। এছাড়া 2020 সালের জানুয়ারি মাসে ইরানি সামরিক বাহিনী ইরাকে মার্কিন নিয়ন্ত্রিত দুটি ঘাঁটিতে সফলভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। দেশ বিদেশের কোনো খবরই পান না সুচি। মিয়ানমারের নেত্রী অং সান সুচি সেনা অভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর সোমবার 24 মে প্রথমবারের মতো আদালতে হাজির হন। রাজধানী নেপিটোতে ওই শুনানি দ্রুত স্থগিত হয়ে যায়। বার্তা সংস্থা AAPPর হিসাব অনুযায়ী সামরিক অভ্যুত্থানে এ পর্যন্ত অন্তত 800 লোক নিহত হয়েছে এবং বন্দী করা হয়েছে প্রায় 4000। এছাড়া শনিবার 22 মে পর্যন্ত মোট 1,25,900 জন বিদ্রোহী স্কুল শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, কারাবন্দী সুচি এসব খবর জানেনই না। তার আইনজীবীরা জানিয়েছেন তিনি সুস্থ আছেন, তবে গৃহবন্দী অবস্থায় তিনি গণমাধ্যমের কোনো খবর পাচ্ছেন না। গত 1 ফেব্রুয়ারি মিয়ানমারের রক্তপাতহীন সামরিক অভ্যুত্থানে আটক হন শান্তিতে নোবেলজয়ী সুচি। তার বিরুদ্ধে অবৈধভাবে ওয়াকিটকি রেখে রাষ্ট্রের গোপনীয়তা আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। তিনি তার আইনজীবীদের বলেছেন, জনগণ যতদিন চাইবে তার রাজনৈতিক দলের অস্তিত্ব ততদিন থাকবে। তার দলকে জান্তা সরকার ভেঙে ফেলার চেষ্টা করছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর 16 সপ্তাহ ধরে তিনি গৃহবন্দী অবস্থায় আছেন। মিয়ানমারের সামরিক বাহিনী অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির বিরুদ্ধে গত বছরের নভেম্বর নির্বাচনে কারচুপির অভিযোগ এনেছে। পরের ঘূর্ণিঝড়ের নাম গুলাব ঠিক করে রেখেছে পাকিস্তান। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার 26 মে দুপুরে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় ইয়াস। সোমবারই নিম্নচাপ ইয়াস ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এ নামটি দিয়েছে ওমান। জানা গেছে ফার্সি শব্দের অর্থ সুগন্ধি ফুলের গাছ। ইয়াস শব্দের অন্য একটি অর্থের কথাও বলা হচ্ছে। কেউ কেউ বলেছেন এর মানে দুঃখ বা হতাশা। ইয়াসের পরে যে ঝড়টি আসবে তার নাম দেওয়া হবে গুলাব। এ নামটি ঠিক করে রেখেছে পাকিস্তান। এর আগে বাংলার অনেক এলাকা লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। আমফান ঝড়ের নামকরণ করেছিল থাইল্যান্ড, আবার ফণি ঝড়ের নাম দিয়েছিল বাংলাদেশ। এছাড়া বুলবুল নাম ছিল পাকিস্তানের দেওয়া। একটা সময় বিভিন্ন সংখ্যা দিয়ে ঝড়কে চিহ্নিত করা হতো, কিন্তু তাতে সাধারণ মানুষকে সচেতন করতে অসুবিধা হতো। মানুষের কাছে দুর্বোধ্য হয়ে থাকতো সেই সব সংখ্যা। নামকরণের মাধ্যমে প্রতিটি ঝড়কে আলাদাভাবে চিহ্নিত করার পাশাপাশি তার বিস্তর তথ্য নথিভুক্ত করাও সহজ হয়। ঝড়ের নামকরণের রেওয়াজ খুব বেশি দিনেরও নয়, 2004 সালে শুরু হয়। সেই বছর তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের প্রথম নামকরণও করেছিল বাংলাদেশ। নাম ছিল অনিল। বিশ্ব আবহাওয়া সংস্থার আঞ্চলিক কমিটি এক একটি ঝড়ের নামকরণ করে। ভারত মহাসাগরের ঝড়গুলোর নামকরণ করে এই সংস্থার অন্তর্ভুক্ত ৮টি দেশ। দেশগুলো হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং ওমান। এই প্যানেলকে বলা হয় Economic and Social Commission for Asia and the Pacific বা ASCAP। ভারতের পক্ষে অনেক ঘূর্ণিঝড়ের নাম প্রস্তাব করা হয়েছে। সেগুলো হলো অগ্নি, আকাশ, বিজলি, জল, লোহর, মেঘ, সাগর। নামকরণের ক্ষেত্রে কিছু নিয়মও মানা হয়, যেমন এমন নামই দেওয়া হয় বা ছোট হবে এবং সাধারণ মানুষ সহজে উচ্চারণ করতে পারে। যে দেশ নাম রাখবে তার সঙ্গে ভাষ্যগত ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য থাকতে হবে।
খেয়াল রাখতে হয় শব্দ যেন কাউকে আঘাত না করে, কোনোরকম ব্যঙ্গ, বিদ্রুপ বা আতঙ্ক ছড়ানোর সম্ভাবনা রয়েছে এমন নামও রাখা যায় না। কোনো ধর্মীয় সম্পর্ক ব্যক্তি নামও ব্যবহার করা হয় না। পশ্চিমবঙ্গের দীঘা ও সুন্দরবনে আছড়ে পড়ল ইয়াস। বুধবার সকাল 9:30 নাগাদ উড়িষ্যায় বালেশ্বরের দক্ষিণে আছড়ে পড়েছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় ইয়াস। তবে তার আগে থেকে প্রভাব শুরু হয়েছে পশ্চিমবঙ্গের উপকূল এলাকায়। বিশেষ করে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় প্রবল জলোচ্ছ্বাস শুরু হয়েছে। পানি ঢুকতে শুরু করেছে উপকূলবর্তী এলাকায়। এভাবে জলোচ্ছ্বাসের একটা বড় কারণ ভরা কোটাল বলেই জানাচ্ছে পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিস। অন্যদিকে বুধবার দুপুর 3টা 15 মিনিটে শুরু হওয়ার কথা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলবে সন্ধ্যা 6টা 23 মিনিট পর্যন্ত। 2021 সালে এটি প্রথম ও শেষ ব্লাড মুন হতে চলেছে। আগে পূর্বাভাস ছিল বুধবার দুপুরের মধ্যে স্থলভাগে আছড়ে পড়বে ইয়াস, কিন্তু গতি বাড়িয়ে বুধবার সকাল 9টা 15 থেকেই শুরু হয়েছে স্থলভাগে আছড়ে পড়ার প্রক্রিয়া। ফলে ভরা কোটাল ও ঘূর্ণিঝড়ের স্থলভাগে আছড়ে পড়া প্রায় একই সময় হয়েছে। আর এই জোড়া ফলায় দুর্যোগ ও দুর্ভোগ বেড়েছে উপকূল এলাকার বাসিন্দাদের। একদিকে পূর্ব মেদিনীপুরে দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, তাজপুর এলাকা জলমগ্ন, অন্যদিকে দক্ষিণ 24 পরগনায় সাগরদ্বীপ, কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, বকখালি প্রভৃতি এলাকায় একের পর এক গ্রামে জল ঢুকেছে। ফলে সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। এ খবর জানিয়েছে আনন্দবাজার পত্রিকা। ভূমধ্যসাগরে অভিবাসীদের মৃত্যুতে ইইউ আংশিক দায়ী, দাবি জাতিসংঘের। আফ্রিকা থেকে ভূমধ্যসাগরে ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে ইউরোপে আসতে গিয়ে অভিবাসীদের মৃত্যুর জন্য ইউরোপীয় ইউনিয়ন ও এর সদস্য দেশগুলোকে আংশিক দায়ী করেছে জাতিসংঘ। এসব মৃত্যুর জন্য ইউরোপের দেশগুলোর মানবিক উদ্ধার চেষ্টায় প্রতিবন্ধকতা ও লিবিয়ার দিকে পুশব্যাক অনেকাংশে দায়ী বলে উল্লেখ করা হয়েছে। আফ্রিকা থেকে আসা হাজার হাজার শরণার্থী এবং অভিবাসী প্রতি বছর লিবিয়া হয়ে ইউরোপে দীর্ঘ বিপজ্জনক ভ্রমণ করে। উন্নত জীবনের আশায় প্রাণের ঝুঁকি নিয়ে ছোট ছোট ডিঙি নৌকায় চড়ে বিশাল সাগর পাড়ি দেয়। এই ভয়ঙ্কর পথ পাড়ি দিতে গিয়ে মৃত্যুর হার দিন দিন বাড়ছে। চলতি বছর এই রুটে মৃত্যু হয়েছে অন্তত 632 জন। মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংস্থা 37 পৃষ্ঠার একটি প্রতিবেদনে একথা জানিয়েছে। প্রতিবেদনে দেখা গেছে যে এ পেছনে কতগুলো বিষয় দায়ী। অভিবাসী সুরক্ষার অভাবের চেয়ে লিবিয়ার কর্তৃপক্ষ, ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ এবং প্রতিষ্ঠান এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থাগুলোর নীতিগত সিদ্ধান্ত এবং অনুশীলনের ফলাফল। ইউরোপীয় ইউনিয়ন কেবল নিজস্ব অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমকে ব্যাহত করছে না, পৃথক সরকার ও মানবিক এজেন্সিগুলোকে অভিবাসীদের উদ্ধার থেকে বিরত রেখেছে। তাদের নৌযান ওই এলাকায় চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে। এসব ছোট ছোট নৌকাকে আবার সমুদ্রে লিবিয়ার দিকে ফেরত দেওয়া হচ্ছে। এক্ষেত্রে হেলিকপ্টার ব্যবহার করছে ইউরোপ। এই প্রতিবেদনের বিষয়ে মন্তব্য করে মার্কিন মানবাধিকার হাই কমিশনার মিশেল ব্যাচলেট লিবিয়া ইউরোপীয় ইউনিয়ন এবং এর সদস্য দেশগুলোর অনুসন্ধান ও উদ্ধার নীতিমালার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন নিশ্চিত করা এবং জরুরি সংস্কারের আহ্বান জানিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।